সিবিআই।
আপনারা দেখছেন Haldibari Times.
আর জি করের নরকীয় ঘটনায় অপরাধীদের অবিলম্বে গ্রেফতার ও ফাঁসির ব্যবস্থা করুক সিবিআই, এই দাবিতে মিছিল হলদিবাড়িতে। বৃহস্পতিবার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বেলা 12টা 20 নাগাদ হলদিবাড়ির নেতাজি সুভাষ মহাবিদ্যালয় থেকে মিছিল শুরু করে শহরের কালীবাড়ি মোড় পরিক্রমা করে পুনরায় নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শাহানুর হোসেন, শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাসুক সরকার সহ তৃণমূল ছাত্র পরিষদের কলেজ ইউনিটের সদস্য ও ছাত্রছাত্রীরা। ওই ঘটনার নিন্দা প্রকাশ করে দোষীদের চরম শাস্তির দাবি তোলেন।
সিবিআই, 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 সিবিআই কে চেপে ধর, সিবিআই কে চেপে ধর, সিবিআই কে চেপে ধর, সিবিআই কে চেপে ধর। আর কত সময় চাই? আর কত সময় চাই? বন্দে মাতরম।
আজকে আমরা কলেজ ইউনিট থেকে আমাদের কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদের ব্যানারে আমরা আজকে কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এই আর জি করের যে নৃশংস ঘটনা, তার প্রতিবাদে আমরা একটি মিছিল করলাম দোষীদের শাস্তির দাবিতে।
আচ্ছা, মিছিলটি কোন কোন এলাকা পরিক্রমা করলো?
মিছিলটি হলদিবাড়ি কলেজ হয়ে হলদিবাড়ি কালীবাড়ি যে মোড়, সেই মোড় হয়ে বেকারি মোড় হয়ে আমাদের কলেজে আবার আসে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম শাহানু।
আপনি?
আমি হলদিবাড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আর জি করের যে নারকীয় পৈশাচিক ঘটনা ঘটছে তারই প্রতিবাদে যে ছাত্রছাত্রীদের গর্জন, সেই জন্যই আজকে আমাদের এই মিছিল সংগঠিত করা হয়েছে। ছাত্রীরা প্রতিবাদ জানিয়েছে এবং এখানে যে একটা চক্রান্ত কাজ করছে বাম বিজেপি, পেছন থেকে সুড়সুড়ি দিচ্ছে, তারই প্রতিবাদে ছাত্রছাত্রীরা গর্জে উঠছে। সাধারণ মানুষ বুঝতে পারছে দোষীদের শাস্তি সবাই চাইছে, কিন্তু এই যে এক চক্রান্ত, তার শিকার সাধারণ মানুষ হচ্ছে। আপনারাও দেখছেন, আমরাও দেখছি, সকলেই এই ঘটনার প্রতি দৃষ্টি রাখছি, তারই প্রতিবাদে মিছিল চলছে, চলবে।
কাদের উদ্যোগে এই মিছিল হলো আজ?
আজকে সাধারণ ছাত্রছাত্রীদের পাশাপাশি আমাদের কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদ থেকে যে নির্দেশনা ছিল, সেই নির্দেশনা অনুযায়ী আজকের এই আমাদের কর্মসূচি।
আপনার পরিচয়?
আমি হলদিবাড়ি শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
কি নাম?
মাসুক সরকার।